চোখের নিচে কালো দাগ আমাদের অনেকের কাছেই একটা বিরক্তিকর সমস্যা। অনেকেই মনে করেন এটা শুধু ঘুম কম হলেই হয়, কিন্তু আসলে তা নয়। DarkCircle এক একজনের ক্ষেত্রে এক এক কারণে হয়, আর তাই সমাধানও এক এক রকম। ধরুন আপনি প্রতিদিন 8 ঘন্টা করে ঘুমাচ্ছেন, তারপরও DarkCircle কমছে না, তখন আমাদের ভাবতে হবে হয়তো আপনার শরীরে আয়রনের ঘাটতি আছে। আয়রনের অভাবে চোখের নিচে থাকা ছোট শিরাগুলো স্পষ্ট হয়ে পড়ে, ফলে চোখের নিচে কালি দেখা যায়। আবার কেউ হয়তো সারাদিন মোবাইল বা ল্যাপটপে চোখ রাখছেন, স্ক্রিনের ক্লান্তি, চোখের মাংসপেশিতে চাপ, ঘুমের রুটিন নষ্ট, সব মিলিয়ে চোখের নিচে ক্লান্তির ছাপ তৈরি হয়। আরেকটা জিনিস খুব কম মানুষ খেয়াল করে, তা হলো চোখ ঘষাঘষি করা। অ্যালার্জিজনিত কারণে হোক অথবা অভ্যাসবশত কেউ যদি বারবার চোখ ঘষে, তাহলে চোখের নিচের পাতলা স্কিনে কোলাজেন ভেঙে যায় আর তার ফলে কালো ভাব চলে আসে। তবে অনেকেরই DarkCircle জন্মগত বা বংশগত। ছোটবেলা থেকেই চোখের নিচে পাতলা ভাব, হালকা গর্ত বা ছায়া থাকে, তখন সেটাকে আমরা জিনগত কারণেই ধরে নেই। বয়স বাড়লেও একই বিষয়ে দেখা যায়, চোখের নিচের চর্বি কমে গিয়ে গর্ত তৈরি হয়, আলো পড়লে ছায়া পড়ে, তখন আমরা ভাবি কালো দাগ। আরেকটি খুব সাধারণ কারণ হলো পানি কম খাওয়া। আমাদের স্কিন যদি ডিহাইড্রেটেড থাকে, চোখের নিচের অংশ রুক্ষ হয়ে যায় আর তাতেই সাদাটে কালচে একটা ছাপ পড়ে। অনেকেই দিনে হয়তো 2 গ্লাস পানিই খান, ফলে শরীর থেকে ক্লান্তি আর স্কিনে রঙের পরিবর্তন দেখা যায়। তাই যখন কেউ বলে চোখের নিচে কালি হচ্ছে, তখন আমাদের আগেই বুঝতে হবে এটি কি আসলে ঘুমের ঘাটতি, নাকি রক্তশূন্যতা, নাকি চোখ ঘষাঘষির কারণে হচ্ছে, অথবা নাকি বয়স বা জিনগত সমস্যা, নাকি পানির অভাব। কারণ ধরতে না পারলে কখনোই সমস্যার সমাধান সম্ভব না।